রাস উৎসবের নাম শুনলে মাথায় আসে নদিয়া জেলার নবদ্বীপ শান্তিপুরের কথা। তবে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের রাস উৎসবও কোনো অংশে কম যায় না। দাঁইহাট এলাকায় জাঁকজমকভাবে রাস উৎসব পালিত হয়। বাংলার লোক উৎসব দাঁইহাটের রাসযাত্রা। এই রাস উৎসবকে কেন্দ্র করে জমজমাট দাঁইহাট শহর। এই রাস উৎসবের সূচনা প্রায় ৩৫০ বছরের পূর্বে। তবে সে সময় পট পুজোর মাধ্যমে বিভিন্ন পূজা অনুষ্ঠিত হতো। পরবর্তী সময়ে সেই পুজো বদলায় মূর্তিতে। রাস উৎসবে ছোট বড় মিলিয়ে রয়েছে একাধিক নানান পূজা। প্রথম দিকে পুজো হতো মা শবশিব, উগ্রচণ্ডী, বড়কালী, গণেশ জননী সহ বিভিন্ন পূজা। বর্তমানে পুরনো বাজার পাশাপাশি থিম সহ বিগ বাজেটের পুজো করা হয়। এখন গণপতি, কাত্যায়নী, পাঁচ ভাই কার্তিক, মা শেরওয়ালি, আট হাতে কালী, মহাপ্রভু, নটরাজ সহ বিভিন্ন পুজো কমিটিগুলি তারা পুজোয় অংশগ্রহণ করে। দাঁইহাটের সাহাপাড়া নাগরিক মঞ্চে শিবদুর্গা পুজো করা হয়। রাস্তার মোড়ে মোড়ে ভিড় জমায় মানুষেরা। দাঁইহাটের ইন্দিরা স্মৃতি সংঘ পুজো মণ্ডপের থিম হল জ্ঞানচক্র। শুক্রবার সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত পুজো মণ্ডপগুলোতে দর্শনার্থীদের লম্বা লাইন দেখা যায়। শনিবার সন্ধ্যায় চন্দননগরের আলো এবং বিভিন্ন বাজনার সাহায্যে শোভাযাত্রা বের হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটি সহায়তা কেন্দ্র করা হয়েছে। দাঁইহাটের বিভিন্ন রাস্তার মোড়ে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। রাস উৎসবকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করেছে পুলিশ কর্মীরা। এই রাস উৎসবে মেতে উঠেছে দাঁইহাট ছাড়াও পার্শ্ববর্তী এলাকার মানুষরা।
এটা প্রায় 42 বছরের পুরনো এই ক্লাবটি।
আচ্ছা,
ক্লাবে আবার এবছরের থিম হলো আমাদের জ্ঞান চক্র, যেটা জ্ঞান চক্র।
সপ্তঋষি শুনলাম জ্ঞানচক্র।
এবার ভেতরে থিমটা অ্যাকচুয়ালি ইয়ে হয়েছে আপনাদের সাতজনা যে দেব ঋষিমণির যে জ্ঞান মানে যোগ্য করা হয়েছিল, এবার সেই বিষয় নিয়ে আমাদের এবার ভাবনা, অনেক কিছু ভাবনার পর মানে আমাদের ক্লাবে যারা বড়রা আছে আমাদের থেকে সিনিয়ররা, ওরা ভাবনার পর এই থিমটা ডিসিশন নিয়ে এটা করা হলো।
ঋষি। প্যান্ডেলটা কোথাকার বলবেন?
প্যান্ডেলটা অ্যাকচুয়ালি এটা কাটোয়ারি, এখানকারই লোকাল প্যান্ডেল।
লোকাল প্যান্ডেল।
এবার ওখানকার থেকেই আর কি সুযোগ
লোকাল শিল্পীরা সুযোগ পাচ্ছে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
পাচ্ছে, যাতে তাদের মানে শিল্পটা আরো উপরে ওঠে বা আরো ভালো হয়ে ওঠে, লোকেরা জানতে পারে যে
প্রতিমাটা কি লোকালের?
হ্যাঁ, প্রতিমাটাও আমাদের এখানকার।
প্রতিমা লোকাল। এবার যাতে জানতে পারে দাঁইহাটে মানে কি কি হয় বা কি কি মানে কেমন লোকগুলো কেমন হাতে তাদের শিল্প কেমন, এটা যেন আরো ফুটে ওঠে বা আরো জানতে পারে, যাতে বাইরের লোকরাও, বাইরে অন্য যেসব প্যান্ডেল আছে তাও যেন ভবিষ্যতে।
খুব সুন্দর প্রতিমা দেখলাম। কেমন দর্শনার্থী হচ্ছে?
দর্শনার্থী খুব ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, মানে কয়েক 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 মানে আশা করছি এসবিআই পর্যন্ত স্টেট ব্যাংক মতো লাইন চলে গেছে।
রাত বাড়লে ভিড় হবে মনে হয়।
রাত বাড়লে এটা আরো ভিড় হবে। এবার এখন তো যা সন্ধ্যায় 8টা 8:45 বাজে, রাত বাড়লে আরো আরো আস্তে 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 ভিড়টা আরো জমজমাট হবে।
8:45 বাজে। আমাদের দেখতেই পাচ্ছেন জমজমাট তো এখন বিগত কয়েক বছর ধরে খুবই ভালো হচ্ছে। তো বহু পুরনো রাস, এটা আমাদের 300 350 বছর প্রায় হবে আমাদের রাস।
আগে কি হয়? আগে কি হতো?
আগে হতো আপনার হচ্ছে পটে হতো এটা, তো এখন আস্তে আস্তে সেখান থেকে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন প্যান্ডেল, তারপর আপনার প্রসেশন দেখতে পারেন, এখানকার প্রসেশন খুব বিখ্যাত। চন্দননগরের লাইটিং হয় এখানে, এখানে বিভিন্ন রকমের বাজনা বাইরে বাইরে থেকে আসে।
Bureau report, U Bangla TV, Bardhaman. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।